আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাটে। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তারিখ ১ অক্টোবর রোজ বুধবার 2024। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মেন রোড থেকে একটু নিচে, যেখানে সবচেয়ে বড় গরু আছে সেই জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এখন কিন্তু আজকে যে বড় গরুর যে প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে সেটা কিন্তু টোটাল বাজার ঘুরে আজকে আমাদের একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাজারে এই ধরনের ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, আর তাদের সাথে দামাদারের বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক কেমন কি দামে বেচা কিনা চলছে, কেমন কি হচ্ছে এবং বাজারের পরিবেশ পরিস্থিতি কেমন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসছেন ভাই?
কথা বলো
দুইটা। বেচা কিনা একটা করছেন ভাই? একটা করতে পেরেছেন ভাই বেচা কিনা?
ভাই, বলেন।
বেচা কিনা কি একটা করছেন ভাই?
না ভাই, গরু নেবে কে? গরু কিনলি লস, গরু কিনলি লস, নেওয়া লোক নেই ভাই, নিজে ভুল হয়ে গেলাম।
গরু কিনলেই লস, নেওয়ার লোক নেই, তাই না ভাই? ভাই, এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
সাড়ে দাম দিছি ভাই 190।
190। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
আইডিয়া কেমন আপনার ভাই?
আইডিয়া 70।
70, 170। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাম অর্থাৎ যে দাম বা কেমন দামে বিক্রি করার আইডিয়া আছে সে বিষয়ে কিন্তু আমরা আজকে শুনবো এবং জানবো। উনি মোট আজকে দুটা গরু এনেছেন, তার ভিতরতে ভাই আসছেন কোথা থেকে?
আমরা আসছি ভাই মেহেরপুর।
মেহেরপুর থেকে। ফোন নম্বরটা যদি একটু বলতেন আপনার।
017 95 39 21 69।
017 95 39 21 69। নাম নাজমুল।
নাজমুল।
আমি যে গরুগুলো আপনাদেরকে এখানে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম, মোহাম্মদ নাজমুল ভাই, উনি আসছেন গাংনী মেহেরপুর থেকে। উনি কিন্তু নিয়মিতভাবে ব্যবসা করেন, সেটা কিন্তু আমরা দেখেছি। উনি মোট দুটো গরু আনছেন, পাশাপাশি যে দুটো গরু আপনাদেরকে দেখাচ্ছি সে গরুই কিন্তু দামাদারের বিষয়ে তার সাথে আমরা কথা বললাম। এখন আমরা বাজার ঘুরে আজকে দেখবো যে এই ধরনের গরু বাজারে আজকে কি পরিমাণ আমদানি হয়েছে সে বিষয়ে কিন্তু তাদের সাথে আমরা কথা বলতে যাচ্ছি এবং কথা বলবো। ভাই, আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
চাইছে 1,70,000।
170। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
জি, আর এটা 55 60।
আইডিয়া কেমন? 55-60। কয়টা গরু আনছেন আজকে?
তিনটা।
তিনটা। বেচা কিনে একটা করছেন ভাই? একটা। সেটা কেমন কি দামে বেচলেন?
এটা 40,000, 140।
140। দেখতেই পাচ্ছেন ওনা কিন্তু আজকে তিনটা গরু আনছিলেন। তিনটা গরু কিন্তু এই ধরনের বড় ষাঁড় গরু, যেহেতু আমি আগে দেখেছি যে বাজার ঘুরে ঘুরে আমরা কিন্তু দেখানোর জন্য চেষ্টা করি। এখানে কিন্তু এক জোড়া দুটো ষাঁড় দেখছি, সেই ষাঁড়ের বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো, আসলে দামাদার কেমন হয়েছে, দাঁতে কয়টা হয়েছে সে বিষয়ে।
ষাঁড় দুটো কিন্তু দেখতে খুবই সুন্দর, অর্থাৎ সেই। ভাই জোড়া দাম কেমন দিচ্ছেন ভাই?
দাম দিচ্ছি 460 ভাই।
460 দিয়েছেন, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
আছে ভাই, শুধু
আইডিয়া কেমন আপনার ভাই?
আইটা ভাই 430 মতো।
430। বাজার কি খুব নর্মাল ভাই আগে ছাড়া?
বাজার একটু নর্মালই ভাই।
নর্মালি।
হ্যাঁ, বাজার
দাঁতে কয়টা করে হয়েছে আপনার সাড়ে?
রাতে ওটা দাঁত রাইডে দুটো দাঁত,
দেখতে পাচ্ছেন গরু দুটো, আজকে মাত্র দুটা গরু এনেছেন ভাই?
এই দুটো নিয়ে আসি ভাই।
দেখতে পাচ্ছেন গরু দুটো কিন্তু খুব সুন্দর, অর্থাৎ মাঝারি সাইজের। এখনো কিন্তু খামারে এক বছর অনায়াসেই কিন্তু পালন করা যাবে। ভাই আসছেন কোথা থেকে?
আসছি সোয়াটাইতে ভাই, সোয়াটাঙ্গা ভেতরে আসি আমরা
চুয়াডাঙ্গা। ফোন নাম্বারটা একটু বলবেন ভাই আপনার?
ভাই।
Phone number
Phone number 01926
01926
538011
538011।
11।
নাম ভাই?
ভাই নাম হচ্ছে নওশাদ আলী।
নওশাদ আলী। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি কিন্তু যে গরু যা বলছিলেন সে বিষয়ে কিন্তু আমরা কথা বললাম, অর্থাৎ ব্যাপারী কিন্তু পাশে দামাদারি করছে এবং কথা বলছে। আর গরু দুটো কিন্তু আসলেই খুবই সুন্দর গরু। এই কোয়ালিটির যে গরু আছে, কারণ খামারে কিন্তু এক বছর অনায়াসেই পালন করা যাবে। আমরা বাজারটা ঘুরে দেখবো। আজকে যে বাজারে প্রচুর পরিমাণ যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু না দেখলেই নয়। যে আলমডাঙ্গা অর্থাৎ এই ধরনের ষাঁড় গরুর জন্য কিন্তু বিখ্যাত, সেটা আমরা কিন্তু বাজার ঘুরে ঘুরে দেখছি। বিশেষ করে আজকে দেখছেন অর্থাৎ ষাঁড় গরু। ভাই আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
210, 210।
জি ভাই 210। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই। আইডিয়া কেমন?
90।
দেখতে পাচ্ছেন জুনিয়র ষাঁড়ের দাম দিয়েছেন অর্থাৎ 210। আর বিশেষ করে যে দাম আছে তার থেকে কিন্তু 90 পর্যন্ত আইডিয়া আছে। ভাই আসছেন কটা গরু? দুইটা। বেচা নাকি একটা করছেন ভাই? ভাই ফোন নম্বরটা যদি একটু বলতেন।
019
019
90 72 49 42।
বলেন। ভিউয়ার্স আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম দেখতে পাচ্ছেন কিন্তু এমন সুন্দর গরু বাজারে যদি দুটো আছে তার ভিতরটা কিন্তু একটা কোনো বেচা কেনা করতে পারেনি। বিশেষ করে এই ধরনের নম্বর বা গরু নিতে হলে এই ধরনের যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর গরু পাবেন। আর আজকে যে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে বাজারে সেটা কিন্তু আমরা টোটাল বাজার ঘুরেই কিন্তু দেখবো। দেখুন সবাই আমাদের সঙ্গে থাকবেন। আজকে বাজার ঘুরে কিন্তু দেখবো অর্থাৎ ষাঁড় গরুর যেগুলো আমদানি হয়েছে সেটা কিন্তু বাজার ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব।
ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
লাইভে কথা বলার সময় নেই ভাই এখন।
কয়টা গরু নিয়ে এসেছেন চাচা?
গরু নিয়ে আসে একটা,
একটা বেচা কেনা করতে পারেন এখনো। দাম কেমন দিচ্ছেন?
দাম দিয়েছি 170।
170। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে? এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
আছে
আপনার আইডিয়া কেমন?
আমার 150-র উপরে।
150-র উপরে আইডিয়া। দেখতে আমরা কথা বললাম তার সাথে, অর্থাৎ উনি যে আইডিয়া দিচ্ছে তার ভিতর থেকে 150-র উপরে ওনার কিন্তু আইডিয়া। যেহেতু আমি তাদের সাথে, আপনি তো নিয়মিত ব্যবসা করেন ভাই,
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
খাস করে
খাসকড়া থেকে। আপনার ফোন নম্বরটা কি মুখস্থ আছে?
ফোন নম্বর নেই।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে আপনার সাড়ে?
এখন দুটো।
দুটা দাঁত। দেখতেই পাচ্ছেন। অর্থাৎ আজকে কিন্তু আমরা বাজার ঘুরে দেখছি যে এই ধরনের সার কিন্তু প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু বাজার ঘুরে ঘুরে আমরা কিন্তু দেখানোর জন্য চেষ্টা করব।
ওই বকন ওই দিন বেশি যাবো, এক সপ্তাহ খাই আবার আজ দেখছি কম।
অর্থাৎ বৃষ্টির কারণে গুড়ি গুড়ি যে বৃষ্টি আছে সেই বৃষ্টির কারণে কিন্তু হাটের যে পরিবেশটা ছিল সেই বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই গরু সব নীরব, অর্থাৎ নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছে। বেচা কেনার ক্ষেত্রে এখনো কিন্তু ব্যাপারী হাটে নামেনি, যেহেতু বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগেই, সে কারণে আমরা কিন্তু
রাহি ব্যাগ
এই সাইডে এখানে কিন্তু সব অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। টোটালি অস্ট্রেলিয়ার সব থেকে বড় সিংহালা গরু আজকের বাজারে দেখছেন।
ভাইয়া ভাইয়া আমার এই হাড় তুলে দেন ভাইয়া।
দেখছেন এখানে কিন্তু আমরা যে দুটো ষাঁড় দেখবো তার সাথে আমরা একটু কথা বলবো যে দামাদার কেমন দিয়েছেন। ভাই ষাঁড়ের দাম কেমন দিয়েছেন আপনি?
হাড়ের দাম চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ জোড়া। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
আছে আছে
আপনার আইডিয়া কেমন ভাই আজকে?
তিন ওভার হবে।
3 ওভার হতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ উনি যে দুটো গরু আপনাদেরকে দেখাচ্ছি, এই দুইটা গরু উনি যে দাম করলো সে দামের ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
এবং দামাদার করে নিতে হবে সেটা কিন্তু, অর্থাৎ বাজারে কিন্তু গরু নিতে হলে পরে ব্যাপারীদের সাথে গরু দেখে শুনে দেখে শুনে এবং দাঁতে কয়টা কেমন সে বিষয়ে কিন্তু সতর্কতার সাথে গরু নিতে হয়। আর বিশেষ করে এই ধরনের গরু নিতে হলে তাদের ফোন নম্বর এবং যোগাযোগ করার কথা আমরা বলে দেবো। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
01714 905 208
01714 905 208।
8।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে ভাই যে নিয়মিত ব্যবসা করে উনি কিন্তু আলমডাঙ্গার হাট সহ বানিয়াপাড়া, কুষ্টিয়া, বালিয়াপাড়া, মেহেরপুরে অর্থাৎ বামুনদের হাটে আসেন। ভিউয়ার্স, অর্থাৎ আমি কিন্তু যা বলছিলাম ওই হাটে কিন্তু নিয়মিতভাবে গরুর ব্যবসা করে, যেহেতু ওনারা কিন্তু আসেন দুজনে। ভিউয়ার্স, এই জায়গাটা টোটালি কিন্তু অর্থাৎ যেখানে অস্ট্রেলিয়া ক্রস ফ্রিজিয়ান, অর্থাৎ এই জায়গাটা কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণ পাওয়া যায়। অর্থাৎ বৃষ্টির কারণে কিন্তু একটু গুড়ি গুড়ি বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই সমস্যা বেচা কেনার এবং খেতেলের। দেখছেন ভিউয়ার্স, আমি একটা গরুটা দেখাবো। ষাঁড়ের দাম কেমন দিচ্ছে ভাই?
ভাই 1,80,000 চাচ্ছে।
1,80,000। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে,
এটা আপনার ব্যবসার না বাড়িতে পালা গরু ভাই?
ব্যবসা
ব্যবসার গরু। কয়টা গরু আনছেন আজকে?
5টা ভাই,
5টা। বেচা কিনা কয়টা করছেন ভাই?
দুইটা বেচছে,
দুটা। সেটা কেমন কি দাম দিয়েছেন?
একটা বেচেছে 2.5 লাখ আর একটা বেচেছে 2 লাখ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন না গরুর বাজার কি আগের থেকে একটু কম মনে হচ্ছে। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা দুই জাত ভাই।
দুই দাঁত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অর্থাৎ দাঁতে দুইটা হয়েছে, এমন সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটা কিন্তু আমাদের দেখতে অনেকটাই দেশাল গরুর মতো। ভাই যে আপনার ফোন নম্বরটা একটু বলেন।
0956
01956
882813
882813। নাম
13। নাম ইখলাস
ভাই? আমি যে নাম্বারটা আপনাদের বলে দিলাম, মোহাম্মদ ইখলাস ব্যাপারী। উনি কিন্তু নিয়মিতভাবে সব হাটে আসা যাওয়া করেন, সেটা কিন্তু তার সাথে আমরা কথা বললাম। ভাই আসছিলেন কোথায় থেকে?
ভাই।
মুন্সিগঞ্জ থেকে। ভাই তো সব হাটে অর্থাৎ আলমডাঙ্গা, বামন্দি এবং সব হাটে আসেন তাই না? অর্থাৎ আমি কিন্তু তার সাথে কথা বলে জেনে নিলাম, উনি কিন্তু সব হাটে কিন্তু নিয়মিতভাবে আসেন। আর এই সাইডে আমরা একটু অর্থাৎ বাজারটা শুধুমাত্র আজকে ঘুরেই দেখছি এবং দামাদারের কথাও বলছি এবং বিশেষ করে যে কত আইডিয়া হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে জানানো হচ্ছে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখেই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। আর বিশেষ করে অনেকে কথা বলেন যে ভাই অরিজিনালে বেচা কিনা দাম কত, কেমন হলে বেচা কিনা করবে, এই সমস্ত কথাগুলো অর্থাৎ বিশেষ করে বাজারে এসে গরু দেখাশোনার পরে কিন্তু এই দামাদরগুলা তারা সিদ্ধান্ত নেয়। আর আমরা যে দামটা আপনাদেরকে বলে দিই বা বলি সেটা হলো যে গরু দেখে শুনে আমরা দাম করে তাদের আইডিয়া মোতাবেক সেটা কিন্তু তারা বেচা কিনা করে। তো ভিউয়ার্স, আমরা আলমডাঙ্গার হাটের আমাদের এখানে সবচেয়ে বড় হাট, অর্থাৎ এখানে যে কোনো ধরনের বাছুর গরু সহ বড় গরু এবং ছোট গরু, এই ধরনের গরু কিন্তু আলমডাঙ্গার হাটে আসবে এবং বাচ্চা মহিষ সহ বড় মহিষ, অর্থাৎ বলা যায় যে বাজারে যত ধরনের গরু কিন্তু আছে আমাদের এই আলমডাঙ্গা বাজারে পাওয়া যাবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেলের Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।